গতকাল একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি বেশ কিছু ডালিয়ার চারা অনলাইনে আনিয়েছিলাম dipu'sgarden-এর থেকে। তো আজকে থাকতে সেই ডালিয়ার আমি কি পরিচর্যা করে 2 ইঞ্চি পটে বসালাম, আর থাকছে dipu'sgarden-এর ফোন নাম্বার, ইচ্ছে করলে আপনারাও সেখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। Hello friends, welcome to Madhu's Dream Garden. আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করেছিলাম যে আমি অনলাইনে কিছু ডালিয়ার চারা এনেছি এবং আনার পরে প্রাথমিক কি আমি ট্রিটমেন্ট করেছিলাম সেটাও আপনাদের সঙ্গে একটু সেই ভিডিওতেই শেয়ার করেছি। আজ আমি এই ছোট ছোট ডালিয়ার চারাগুলো কিভাবে 2 ইঞ্চি পটে রিপোর্টিং করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ডালিয়ার চারাগুলো এখন আজকে কেমন আছে সেটাও দেখাবো। চারাগুলো যেদিনকে আমার বাড়িতে এলো, আমি বার করার পরে পুরো চারাগুলো একটা ট্রের মধ্যে রেখে এরকম একটা স্প্রেয়ার দিয়ে মিস্টিং করে দিয়েছিলাম, কারণ অনলাইনে হয়তো দুদিন আগে এগুলোকে প্যাকিং করা হয়েছিল, যেহেতু অনলাইনে আসবে, তো সেই কারণে একটুখানি ঝিমিয়ে গেছিলো চারাগুলো, দু একটার একটু মাটি খুলে গেছিলো। তো আমি কি করেছি, সেই মাটিগুলো আবার ওই পটেই একটু একটু করে দিয়ে ভরাট করে নিয়ে এই কাজটা করে নিয়েছিলাম। এমনিতে সবকটা চারাই খুব হেলদি ছিল এবং প্রত্যেকটার গায়ে গায়ে তার ট্যাগ মার্কও বসানো ছিল নাম্বারিং করে। আর কিছু কিছু পাতা একটু হলুদ হয়ে গেছিলো, একটু মুড়ে গেছিলো, সেটা তো প্যাকেজিং শখ একটা হতেই পারে। এছাড়া কিন্তু মোরলেস চারাগুলো আমার বেশ হেলদি আর সুস্থই ছিল। এবারে আমি যেটা করছি, ট্রে সমেত ছাদে তো নিয়ে এসেছি চারাগুলো, আপনারা দেখে বুঝতেই পারছেন। হোল নাইট আমি অন্যান্য যে শীতের ছোট ছোট চারা আমি শিশিরের তলায় রাখছি, এটাকেও রেখে দিয়েছিলাম গতকাল রাতে। বিকেল 5:30টার সময় আমি চারাগুলোকে দেখাচ্ছি, দেখুন এটা গতকালের দৃশ্য। অলরেডি কিন্তু চারাগুলো একদম টান টান হয়ে গেছে। 2 ঘন্টা হলেও আমি এদেরকে আনবক্সিং করার পরে মিস্টিং করে দিয়েছিলাম। তো তার প্রভাবে দেখুন বাইরের হাওয়া বাতাস যেই পেয়েছে, চারাগুলো কিন্তু একদম আবার সতেজ হয়ে উঠেছে। এটা আজ সকালের দৃশ্য। সারা রাত চারাগুলো এইভাবেই ছিল। আজ সকালে আমি এগুলোকে একটা বালিওয়ালা পটের মধ্যে বসিয়ে দিচ্ছি এইভাবে। দেখতে পাচ্ছেন সবকটা চারা আমার এই বালির পটটাতে বসানো হয়ে গেছে। বালিটাকে আমি আগে থেকে ময়েস্ট করে নিয়েছি। এবারে চারাগুলো এর ভেতরে প্রতিস্থাপন করে দিলাম। ততক্ষণ পর্যন্ত চারাগুলো আমার এই শেডি প্লেসটায় থাকবে, যাতে কোনো রকমভাবেই কোনো ডাইরেক্ট সানলাইট এর ওপরে না পড়ে। বিকেল 3:30 বাজে, আমি আবার ছাদে ফিরে এসেছি। এই চারাগুলোকে আমি এখন 2 ইঞ্চি পটে প্রতিস্থাপন করে দেবো। তার জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। সবার আগে যেটা লাগবে, 2 ইঞ্চির এই যে মাটির ছোট ছোট পটগুলো, যেগুলো আমাদের নার্সারি গাছের সঙ্গে আসে, সেগুলোকেও কিন্তু আমি ধুয়ে দেখুন পরিষ্কার করে নিয়েছি। এরকম 20টা পট আমি নিয়ে নিয়েছি চারাগুলোকে প্রতিস্থাপন করব বলে। ছোট্ট ছোট্ট চারাগুলো প্রতিস্থাপন করার জন্য একটা স্পেশাল মাটি আমি এখানে নিয়ে নিয়েছি। খুব মিহি চালনি দিয়ে এটাকে চেলে নিয়েছি। এখানে আছে দোআঁশ মাটি 80% আর 20% গোবর সার, দুটোই খুব শুকনো এবং ভালো করে চেলে আমি এটাকে নিয়ে নিয়েছি। মাটিটা দেখলে আপনারা বুঝতেই পারবেন সেটা।
এই মাটিটার মধ্যে আর কোনো রকম এক্সট্রা বালি বা এক্সট্রা সার আমি মিক্স করিনি, কারণ চারাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন সব থামপটে রয়েছে, ছোট্ট ছোট্ট চারা। অতিরিক্ত এখানে যদি আমি সার প্রয়োগ করি চারাগুলো কিন্তু জ্বলে মারা যেতে পারে, সেই কারণেই কিন্তু এই মাটিটা দেওয়া। কোনো রকম বড় কণা এতে নেই, কারণ এই চারাগুলোর মধ্যে রয়েছে সূক্ষ্ম সূক্ষ্ম শেকড়, সেগুলো যাতে কোনো রকম ডিস্টার্ব না হয় সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই খেয়াল রেখে এই ধরনের মাটি রাখতে হবে। আর যে দুটো জিনিস আমি এখানে নিয়ে নিয়েছি সেটা হচ্ছে একটা সাদা রঙের কালার আর একটা তুলি, কারণ এই যে মার্কিংগুলো সেইগুলো কিন্তু আমার এই পটের গায়েও করে নিতে হবে, তা নাহলে আমি তো বুঝতে পারবো না, কারণ আমি এই থাম পটগুলো তো ওর ভেতরে রাখতে পারবো না। এই ছোটো ছোটো থাম পটের নাম্বারিংটা অবশ্যই আমাকে এই পটের গায়েও করে নিতে হবে, তাহলে আমি বুঝতে পারবো যে কোনটা কি নাম বা কি ধরনের কালারের ফুল হবে। আমি সবার আগে পটের গায়ে নাম্বারিংগুলো করে নিচ্ছি। তো একে একে আমি সব কটা নাম্বারিং করে নিচ্ছি এবং যেটা যেই গাছের চারা তার মধ্যে বসিয়ে বসিয়ে রেখে দিয়েছি। এবার জাস্ট এক একটা পট তুলবো আর চারাগুলোকে বসিয়ে দেবো। সবার আগে এক নম্বর চারাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে লক্ষ্য করুন, এইখানে কিন্তু অল্প অল্প রুট দেখা যাচ্ছে এবং এইটাকে আস্তে করে এখানে টোকা মারলেই আমার চারাটা দেখুন বেরিয়ে চলে এসছে হাতে। লক্ষ্য করে দেখুন এখানে অলরেডি রুট দেখা যাচ্ছে। তা আমি পটের মধ্যে অল্প মাটি ভরে নিয়েছি। এই যে দেখুন এখানে আমার মাটি ভরা হয়ে গেছে এক নম্বর চারাটা। আস্তে করে আমি এখানে প্রতিস্থাপন করে দেবো। এটা খুব সন্তর্পণে করতে হবে, কারণ রুটটা দেখুন এখনও এই যে উপরে দেখা যাচ্ছে। সম্পূর্ণ রুটটা যাতে সয়েলের ভেতরে চলে যায় সেটা কিন্তু আমাদেরকে শিওর করতে হবে। তো আমি এক হাতে কাজটা করছি, একটু আস্তে করে বসিয়ে নিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা। এই দেখুন, এইভাবে একটা চারা আমি প্রতিস্থাপন করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি বাকি চারাগুলোকেও একে একে বসিয়ে নেব। একে একে আমার প্রায় খান দশেক চারা বসানো কমপ্লিট হয়ে গেছে। এই চারাগুলোতে আমি এবারে জল দেব, আর এই চারাগুলো কিন্তু এখন র্যাপিড গতিতে বাড়বে। তার কারণটা একটু বলি আপনাদের। এই ছোট ছোট থামপটগুলোতে মাটির পরিমাণটা একটু লক্ষ্য করে দেখুন, এইটুকুনি মাটি, তার মধ্যে আবার শেকড়ও রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কতটুকুনি মাটি আমি একটা জায়গায় ঢেলে রাখি, এই যে এইটুকুনি মাটি। এবার একটা 2 ইঞ্চি পটের মাটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাই। বন্ধুরা দেখুন এখানে কতটা মাটি, এই পাশাপাশি মাটির পরিমাণটা দেখে বুঝতেই পারছেন যে রেশিওটা কত গুণে বেশি। তো এই মাটিতে যখনই চারাগুলো পড়বে তখনই কিন্তু দ্রুত গতিতে ওদের শেকড় বৃদ্ধি হবে এবং যেই শেকড়টা আমরা জাস্ট এইখানে তলা দিয়ে দেখতে পাচ্ছি এটা কিন্তু র্যাপিড গতিতে এই নতুন মাটির মধ্যে ছড়িয়ে যাবে, যার জন্যই কিন্তু পট পরিবর্তন করাটা খুবই জরুরি। আবার এর থেকে বড় পট যদি আমরা এখন দিই তাহলে কি হবে, এরকম ছোট্ট ছোট্ট মিনিয়েচার চারাগুলো খেয়েই হারিয়ে ফেলবে। অত জল ভর্তি অতখানি মাটিতে দিলে চারাগুলোর মৃত্যু অবধারিত। আমি এখন 2 ইঞ্চি পটগুলোতে জল দেবো এবং জলটা কিভাবে দিচ্ছি একটু লক্ষ্য করে দেখুন। আমি একটা এখানে গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে অলরেডি হোল করাই রয়েছে।
তো এরকম হাতে করে নিয়ে নিয়ে আমি অল্প অল্প করে জল পটগুলোর মধ্যে দিচ্ছি, কারণ এতটাই ছোট ছোট পট মগে করে ঢাললে একদম শেকড় সমেত উপড়ে চলে আসবে। এটা খুব সন্তর্পণে করতে হয় এবং যেহেতু এখন নতুন মাটি, পটগুলোকে ভালো করে এইভাবেই কিন্তু ভিজিয়ে দিতে হবে। তারপরে যেটা করব, আমি এরকম একটা স্প্রেয়ারের মাধ্যমে খানিকটা জল ভরে নিয়ে এই চারাগুলো দেখুন একটু ঝিমিয়ে ঝিমিয়ে পড়েছে। এই প্রসেসিংটা করতে তো একটু সময় লেগেছে, তো সেই কারণে আমরা এগুলোকে উপর থেকে জাস্ট এরকম ভিজিয়ে দেবো। এরপরে পুরো দেখুন এক্সট্রা জলটা তলা দিয়ে পড়ে যাচ্ছে। পুরো জলটা যখন এটাতে ভিজে যাবে তখন আমরা চারাগুলোকে তুলে একটা ট্রের মধ্যে রেখে দেবো। বাকি চারাগুলোকেও আমি এখানে নিয়ে নিয়েছি, ওই একইভাবে আমি এই চারাগুলোকেও সম্পূর্ণ জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এই চারাগুলোও কিন্তু ভিজে গেছে এবং এর উপর দিয়েও আমি বেশ কিছুটা জল স্প্রে করে দিচ্ছি। এবারে আমি যেটা করছি, একটা ট্রের মধ্যে সমস্ত চারাগুলোকে বসিয়ে নিয়েছি। এই চারাগুলোকেও আমি এইখানটাতেই সেট করে দিচ্ছি, যাতে একদম একটা ট্রের মধ্যেই আমার 20টা চারা একদম ঠিকঠাক সুন্দরভাবে রাখতে পারি। সেটার জন্যই কিন্তু আমি এই ব্যবস্থাটা করলাম, যাতে যখনই আমি জল দেবো এই চারাগুলোতে একভাবে জল দিতে পারবো। এখানে ওখানে আলাদা জায়গায় রাখলে সম্ভব হবে না সবকটাকে আলাদা আলাদাভাবে ট্রিটমেন্ট করা। এবারে আমি চারাগুলোকে খুব সাবধানে তুলে নিয়ে গিয়ে একদম ওপেন টেরেসে রেখে দেবো। কাজটা করতে করতে প্রায় আমার 5টা বেজে গেল। তো রোদ্দুরটা যেহেতু পড়ে এসছে, আমি একদম চারাগুলোকে দেখুন আলোর মধ্যে নিয়ে এসেছি এবং এইখানেই হোল নাইট এরা শিশিরের তলায় থাকবে। তারপরে আবার সকাল 6:30 7টার সময় আমি চারাগুলোকে আবার শেডে দিয়ে দেবো। এইভাবে যখন একটু একটু করে চারাগুলো বেশ এর নতুন মাটিতে স্টেবল হয়ে যাবে, তখন কিন্তু আমি আবার দিনের যে আলোটা সেটা প্রায় 8টা 8:30 পর্যন্ত দিতে পারবো। এবার এখানে একটা বলার বিষয় আছে, ডালিয়া গাছের দেখুন বেশ কিছু পাতা একটু ইয়েলো ইয়েলো হয়ে গেছে, এগুলোকে একটু গাছটা ধরে গেলে আমি এখান থেকে কেটে দেবো, তাতে কোনো অসুবিধা হবে না। অসুবিধা এটাই হবে যদি পাতাগুলো কুঁকড়ে যায়। তার জন্য আমাদের কি করতে হবে, আমি এর আগেও বহুবার আপনাদেরকে বলেছি, ডালিয়া, গাঁদা এই সমস্ত যে গাছগুলো আছে এগুলোতে প্রচণ্ড মাকড়ের অ্যাটাক হয়। তো আপনাদের যেটা কি করতে হবে, কাকা, কনফিডর, সুপারসোনাটা এরকম ধরনের মাকড়নাশক কিছু ওষুধ আমাদের শীতের গাছ করতে গেলে লাগে, সেগুলো সংগ্রহ তালিকায় রাখতে হবে। ওইগুলোকে আমরা প্রত্যেক সপ্তাহে 1 ml 1 litre জলে, আর যদি এইরকম ধরনের ছোট চারা হয় তাহলে হাফ ml এর থেকে একটু বেশি বা হাফ ml যদি আপনারা বুঝতে না পারেন, হাফ ml 1 litre জলে মিশিয়ে ভালো করে সন্ধেবেলার দিকে, মানে এই ধরুন 4:30 থেকে 5টার মধ্যে আমরা স্প্রে করে দেবো। তাহলে কিন্তু আর এই পাতা কুঁকড়ানোর রোগটা সমস্ত গাছের থেকে বিদায় নেবে এবং খুব সুন্দর ডালিয়া আমাদের হবে। গতকাল দুপুরে চারা আসার পর থেকে আর আজকে এই বিকেল পর্যন্ত প্রায় 24 ঘন্টার উপরের কর্মকাণ্ড আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। থামপটে অনলাইনে চারাগুলোকে আমি কীভাবে প্রতিস্থাপন করেছি আর কেন করেছি, কি মাটিতে করেছি, সব কিছু রইল এই এপিসোডে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থাকবেন, তাহলে আমি এরকম ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।